আসসালামু আলাইকুম। যারা হচ্ছে মাংসের আচার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আজকে হচ্ছে আমি মাংসের আচার রেসিপি নিয়ে চলে আসলাম। সামনে তো কোরবান, যারা হচ্ছে বছর খানেক ধরে হচ্ছে রেখে মাংসের আচার খেতে চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। এখানে হচ্ছে আমি এক কেজির মতো একদম সলিড মাংস নিয়ে নিছি, ছোটো ছোটো করে কিউব করে কেটে নিছি। তা আপনারা চাইলে আরও ছোটো করে কাটতে পারেন, যত ছোটো করবেন ততই কিন্তু ভালো। তারপর হচ্ছে সাথে চর্বিও ছিল, চর্বি দিলে কিন্তু অনেক ভালো। আমি এখানে হচ্ছে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া, এক চা চামচ হচ্ছে মশলার গুঁড়া দিয়ে দিছি। তারপর পর স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিছি, আর আদা রসুন পেস্ট করা দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন। তারপর আমি হচ্ছে এখানে ফ্রেঞ্চ মেজবানি মাংসের মশলা দিচ্ছি, কিছুটা হালকা করে দিচ্ছি আর কি, বেশি না। তারপর হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া মশলা দিয়ে দিছি এখানে। তারপর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে হচ্ছে আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখানে হচ্ছে আমি ফ্রাই প্যান বসে দিছি চুলাতে। তারপর এখানে সরিষার তেল দিয়ে দিছি। আপনারা সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করবেন, সরিষার তেল ছাড়া কিন্তু সয়াবিন তেল দিয়ে একদমই রান্না করতে যাবেন না। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিছিলাম। তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালো করে এখানে কষাই, আমি কিন্তু কোনো পানি ইউজ করতেছি না, মাংস থেকে অলরেডি এমনিতে পানি বের হয়ে যাবে। আর হচ্ছে টেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমি এটা প্রায় পনেরো মিনিটের মতো রান্না করছি। আর ছোটো ছোটো কিপ করে কাটা হয়ে গেছে, তো রান্না করতে তো অতি সহজে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর ভালো করে শুকাই ফেলছি আমি মাংসগুলো চুলাতে, দেখতে তো পারতেছেন আমার মাংস একদম শুকাই গেছে। তারপর আরেকটা পাইপেনে হচ্ছে আমি এক কাপ পরিমাণ হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর লাল গোটা মরিচ আর পাঁচ ফোড়ন মানে এলাচি, তেজপাতা এগুলা দিয়ে দিছি আমি। তারপর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিলে কিন্তু সুগন্ধিটা অনেক ভালো লাগে, আচার বানালে তো অবশ্যই পাঁচ ফোড়নটা তো লাগবেই। তারপর আদা রসুন কুচি দিয়ে দিলাম এখানে। আপনারা চাইলে রসুনের পরিমাণটা আর একটু বাড়াই দিতে পারেন।
সামান্য হচ্ছে আমি রোজমেরি দিয়ে দিচ্ছি, থাকলেও দিতে পারেন, না থাকলেও না, এটা অপশনাল। তারপর এদিকে হচ্ছে আমি মাংসগুলা দিয়ে দিচ্ছি, যেগুলা হচ্ছে আমার রান্না করা মাংসগুলা। এখানে একদমই পানি ইউজ করতে পারবেন না, সবগুলাই হচ্ছে আপনারা সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। তারপর হচ্ছে আমি গোটা হচ্ছে দুইটা রসুন দিয়ে দিলাম। রসুনগুলা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সামান্য হচ্ছে আমি তেঁতুলের রস দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা অপশনাল মনে করতেছি আমি। আর এখানে ভালো করে কষা একদম কালো টাইপের করে ফেলতে হবে মাংসগুলা। আর তেলগুলা দিয়ে কিন্তু আপনারাও ভাতও খেতে পারবেন, তেলগুলা কিন্তু আপনারা ফেলবেন না। তেলগুলা দিয়ে বা গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক মজা লাগবে। দেখতেই তো পারতেছেন আমার আচার রেডি হয়ে গেছে। এখন তেলগুলাই কিন্তু একদম কালো টাইপের তেল লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আপনারা এটা এক বছর সংরক্ষণ করে রাখতে পারেন, কিন্তু তেলের মধ্যে রাখতে হবে। আর মাঝে মাঝে হচ্ছে রোদে দিতে পারেন অ্যান্ড হচ্ছে জাল দিয়েও রাখতে পারেন আপনারা। আচারগুলো হচ্ছে আপনারা একটা জার নেবেন, জারের মধ্যে হচ্ছে আচারগুলো রেখে দিবেন। একদম তেলের মধ্যে কিন্তু ডুবাই রাখতে হবে, অনেক তেল লাগবে এখানে। আপনারা যত তেল বেশি রাখবেন ততদিন বেশি ভালো থাকবে আচারগুলো। দেখতেই তো পাচ্ছেন একদম সফট টাইপের হয়ে গেছে আমার আচারগুলো। এগুলো ভাত দিয়ে খাইতে কিন্তু আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। অ্যান্ড আরও যদি রেসিপি চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।